হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে তোমরা আমার ভিডিওটি দেখছো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি পুরো ভিডিওর সাথেই থাকবে। প্রায় অনেক দিন যাবৎ ডেইলি blog দেওয়া হচ্ছে না, আসলে সেরকমভাবে টাইম হচ্ছে না। তোমাদেরকে বলেছিলাম যে আমার বোন অসুস্থ, দেখা যাচ্ছে ওকে টাইম দেওয়া হয়, এই জন্য ডেইলি blog তৈরি করা হচ্ছে না। আর ডেইলি blog তৈরি করতে হলে অনেকটা সময় সাপেক্ষ প্রয়োজন হয়। আর অনেক দিন যাবৎ বাসাবাড়ি ক্লিন করাও হচ্ছে না, অনেকটা ধুলো জমে গেছে। তো ভাবলাম আজকে একটু ক্লিন করব আর তোমাদের সাথে কিছুটা শেয়ার করব। দেখা যাচ্ছে আজকে অনেক কাজ করব, সবটা শেয়ার করতে পারবো না, বাট কিছু কিছু তোমাদের সাথে শেয়ার করব। সকালে উঠে আমি দুইটা পরোটা ভেজে দেন নাস্তা তৈরি করে নিলাম। তো আমি নাস্তাটা শেষ করে চলে যাব কাজে। একটু শপিংয়ে গেছিলাম, টুকিটাকি কিছু শপিং করে আনছি। এই চাদরটা এনেছি। চাদরটা তোমাদের কাছে কেমন লাগে আমাকে জানিও। আমার কাছে খুব পছন্দ হয়েছে, বিশেষ করে এই চাদরটা আম্মু পছন্দ করে দিছে। আর আমার আম্মুর পছন্দ খুব সুন্দর। আজকে আমি রুমে এই চাদরটাই বিছাবো, তাই তোমাদেরকে ভালোভাবে দেখালাম না। আজকে সম্পূর্ণ কাজেই আমার মেয়ে প্রায় পাশে পাশেই ছিল, পাশে পাশে বসে থেকে দুষ্টামি করছিল। দেখো কত দুষ্টামি করে। তো আমার মেয়ের জন্য চারটা প্যান্ট আর দুইটা জামা আনছি। আমার রেগুলার বাসায় পরার জন্য তিনটা থ্রি পিস আনছি, দুইটা জরি লোন অ্যান্ড একটা পাতাবাহার থ্রি পিস। থ্রি পিসগুলো কেমন লাগছে একটু জানিও। আমার কাছে খুব পছন্দ হয়েছে, এই জন্য আমি নিছি। বাসায় কিন্তু অতিরিক্ত ভারী থ্রি পিস পরতে একদমই ভালো লাগে না, একটু হালকা থ্রি পিস পরলে ভালো লাগে। বিশেষ করে লোন থ্রি পিসগুলো বাসার জন্য অনেকটা কমফোর্টেবল। দেখা যায় অতিরিক্ত গরম পড়লে থ্রি পিসও পরে থাকা যায় না, টি শার্ট পরতে হয়। আর এই থ্রি পিস তিনটাই অনেকটা কমফোর্টেবল মনে হলো, অনেক সফট, এই জন্য এই থ্রি পিসগুলো নিছে। পুরো বাসাবাড়ি ক্লিন করে দেন আবার রান্না করতে হবে। আজকে অনেক কাজ একসাথে করতে হবে। কাজ জমে গেলে কাজ করতে খুব কষ্ট হয়, আর দৈনন্দিনের কাজ যদি দৈনন্দিন শেষ করা যায় তাহলে অনেকটা ইজি হয়। আর নারীদের তো কাজের শেষ নেই, বাসাবাড়ি ক্লিন রাখা, বাচ্চাদের দেখাশোনা করা, ইভেন রান্না বান্না করা। আর যতই হেল্পিং হ্যান্ড থাকুক তাদের কাজ একটুও পছন্দ হয় না, তারা শুধু তাদের নিয়মের কাজটুকুই করে যায়, সেটাও পুরো ক্লিন হয় না, নিজেদেরই করতে হয়। তারপরও অনেক লোকের অ্যান্ড শ্বশুরবাড়ির লোকের মনে হবে তারা শুধু শুয়ে বসে খায়। কেন জানি কিছু কিছু মানুষের যতই কাজ করে তাদের চোখেই পড়ে না।
দেখা যায় একটা মেয়ে সংসার সামলায়, ইভেন বাচ্চা সামলায় অ্যান্ড অনেক সময় পড়াশোনা করে। আমি তো একটা সময় পুরো সংসারটা সামলিয়ে দেন আমার তখন আলিফ ছিল, তা ওকে সামলিয়েও আমি পড়াশোনা কমপ্লিট করছি। আমি আলিফকে নিয়ে প্রায় চার বছর পড়াশোনা করছি। এখন অবশ্য পড়াশোনা শেষ, এখন বেবি ছোট বলে জব নিতে পারছি না। তবে দেখা যাবে জব নিলেও আমার কাজগুলো আমাকেই করতে হবে। কখনোই হেল্পিং হ্যান্ড নিজের মতো করে কাজ করে না। আমি বেডরুমটা ক্লিন করে দেন আমি ডাইনিংটা পরিষ্কার করে নিব। আর আমি তো বিয়ে করেছিলাম পরিবারের একমাত্র ছেলেকে, তো আমি তোমাদের সবাইকে সাজেস্ট করব যে যাই করো পরিবারের একমাত্র ছেলেকে কখনোই বিয়ে করো না। পরিবারের একমাত্র ছেলেকে বিয়ে করলে অনেকটা ধৈর্য নিয়ে আসতে হবে। তবে অনেকে ভাবে যে বড় পরিবারে বিয়ে না করে একমাত্র ছেলেকে বিয়ে করলে হয়তো ভালো, হয়তো কে কতটুকু ভালো মনে করে আমি জানি না, তো আমি মনে করি বড় পরিবারে বড় ফ্যামিলিতে বিয়ে করলে অনেকটা ভালো, কারণ প্রত্যেকটা জায়গায় পজিটিভ নেগেটিভ দুইটা সাইডেই থাকে। তো একমাত্র ছেলেকে বিয়ে করলে পজিটিভ থেকে নেগেটিভ সাইডটাই বেশি আমি মনে করি, কারণ তাহলে শ্বশুর শাশুড়ি পুরো তার উপরে নির্ভরশীল থাকে অ্যান্ড বাচ্চারাও পরিবারের আদর খুব কম পায়, ফুপি কাকা তাদের আদর পায় না। আমার হাজব্যান্ডের তো পুরা একা, ওর তো বোনও নেই, আত্মীয় স্বজন বলতে ওর দাদা দাদি আছে। আর অবশ্য মায়ের বাড়ি অনেক আত্মীয় পেয়েছে আমার বাচ্চারা, ওর খালামণিরা আছে, ওর মামারা আছে, নানা নানু আছে, আলহামদুলিল্লাহ সবাই আছে। বাট দেখা যায় বাচ্চারা বেশিরভাগ সময় কাটায় তার বাবার বাড়ি আত্মীয় স্বজনের সাথেই বেশি। আমি আমার ছেলে মেয়ে দুইটাকে একা হাতেই মানুষ করছি। ওর বাবা যতদিন বাংলাদেশে ছিল অতদিন হেল্প করতো, এখন তো ও বাইরে, তো আমারই সব কিছু একা একাই ম্যানেজ করা লাগে। তবে আমি মনে করি বিয়ে করলে বড় পরিবার দেখেই করা উচিত। ইভেন দেখা যায় আমার শাশুড়ি মা পুরোপুরি আমার উপরে নির্ভরশীল, আর এটাও তো উচিত যেহেতু তার একমাত্র ছেলের বউ। আমি যেহেতু ঢাকা থাকি, বাট আমার শাশুড়ি মা ঢাকা একদম থাকতে পারে না, উনি গ্রামে থাকে, তো আমিও গ্রামে যেতে পারছি না। আর বাচ্চাদের পড়াশোনার জন্য গ্রাম থেকে ঢাকা শহরে থাকাটা জরুরি, এই জন্য আমিও যেতে পারছি না, আর উনিও ঢাকা থাকতে পারছে না। এত বলি যে ঢাকা থাকেন, তো উনি একদমই থাকতে পারে না, আসলে দুই একদিনের বেশি থাকতেই পারে না, পাগল হয়ে যায়। এর মাঝে বলে নেই পুরো রুমটা ক্লিন করে দেন ড্রয়িং রুম ক্লিন করে আমি চলে আসি রান্না করতে। আমার ড্রয়িং রুমে অতিরিক্ত ফার্নিচার নেই, তবে ইনশাল্লাহ আমি আস্তে আস্তে সব কিছুই কিনে সাজাবো। আজকে আমি paggas mach রান্না করব অ্যান্ড করলা ভাজি করব, তো তোমাদের সাথে আমি paggas mach রান্নাটাই শেয়ার করব।
তো যেটা বলছিলাম যে আমার সবসময় টেনশন করতে হয় যে কি হবে। আমার শাশুড়ি মা তো টাউনে থাকতেই চায় না। আমার শাশুড়ি মা সবসময় বলে গ্রামে যেতে, তো আমি গ্রামে তো এখন যেতে পারছি না। বাচ্চাদের পড়াশোনা অ্যান্ড ভালো পড়াশোনার জন্য অবশ্যই ঢাকা থাকতে হবে। আর আমি যেহেতু ঢাকা পড়াশোনা করছি, আমার গ্রামের পড়াশোনা কখনোই পছন্দ হবে না। আর ছোটোবেলা থেকে আমি ঢাকায় ছিলাম, এই জন্য পরিবেশের সাথেও আমি পুরোপুরি মিশে গেছি। তাই সবসময় একটা চিন্তার মধ্যে থাকতে হয়। আমার হাজব্যান্ডের যদি ভাই বোন কেউ থাকতো তাহলে হয়তো আমাদের একা এত টেনশন করতে হতো না। তবে একা সংসারে কিছু পজিটিভ সাইডও আছে, জ্বালাতন করার লোক কম থাকে। আজকে তোমাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করলাম, পার্সোনাল অনেক বিষয় শেয়ার করলাম। আমার কথায় কোনো ভুল মনে হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। paggas mach রান্নাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো।